দৃষ্টি আকর্ষণ করে বলছি।
লাখো শিক্ষার্থীদের স্বপ্নে মেডিকেলে চান্স পাওয়া বাধা হয়ে দাঁড়িয়েছে আবারও মুক্তিযোদ্ধা কোটা। মেডিকেল ভর্তি পরীক্ষা সত্তর পেয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ মেলেনি অনেকের। কিন্তু কোটার মারপ্যাচে এবার প্রায় আড়াইশো শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে, যাদের মধ্যে একশো তিরানব্বই জন মুক্তিযোদ্ধা কোটাধারী। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। প্রকাশিত ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে, এবার ভর্তি পরীক্ষায় একশো জনের মধ্যে সত্তর নম্বর পেয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন হাজারো শিক্ষার্থী। অন্যদিকে ভর্তি পরীক্ষায় একচল্লিশ নম্বর থেকে ছিচল্লিশ নম্বর পেয়েও প্রায় আড়াইশো শিক্ষার্থী বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। দেশের সাতান্নটি সরকারি মেডিকেল কলেজে মোট পাঁচ হাজার তিনশো আশিটি আসনের মধ্যে চার হাজার বাহাত্তরটি সাধারণ আসন, মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও নাতি নাতনিদের জন্য দুইশো উনসত্তরটি আসন এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য উনচল্লিশটি আসন সংরক্ষিত। সাধারণ আসনের মধ্যে বিভিন্ন বিভাগের জন্য নির্দিষ্ট সংখ্যক কোটা সংরক্ষিত রয়েছে। সাধারণ আসনের মধ্যে জেলা কোটা থাকলেও দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জেলা কোটা বাদ দেওয়া হয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর চল্লিশ পাঁচ নম্বর পেয়ে মুক্তিযোদ্ধা ও পশ্চাৎপদ জনগোষ্ঠীর শিক্ষার্থীরা সরকারি মেডিকেলে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে। মুক্তিযোদ্ধা কোটায় সব মিলিয়ে আসন রয়েছে দুইশো উনসত্তরটি, তবে এর মধ্যে পাশ করেছেন একশো তিরানব্বই জন। পাশকৃতদের মধ্যে যাচাই করা হবে, এরপর ভর্তির জন্য চূড়ান্তভাবে মনোনীত করা হবে। এ বিষয়ে জানতে চাইলে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ সরওয়ার বারী বলেন, এমন হওয়ার কথা ছিল না, বিষয়টি খোঁজ নিয়ে জানতে হবে। এদিকে মেডিকেল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় একচল্লিশ নম্বর পেয়েও ভর্তির সুযোগ পাওয়া বিষয়টি নিয়ে ক্ষোভ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরও কোটা বহাল রাখার সিদ্ধান্ত ভালো হয়নি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি বলেন, ভর্তি পরীক্ষা এখন কিসের কোটা? আজ থেকে এই শোষণের শেষ হতে হবে, ফুল স্টপ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার লিখেছেন, একচল্লিশ পেয়ে নাকি মেডিকেলে চান্স পেয়েছে কোটার জোরে, অথচ তিয়াত্তর পেয়েও চান্স পায়নি। ছোটরা দাঁড়িয়ে যাও, পাশে থাকবো ইনশাল্লাহ। গণ অভ্যুত্থানের সূচনা তো কোটা থেকেই। প্রসঙ্গত, গত শুক্রবার সারা দেশে একযোগে মেডিকেলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় অংশ নেওয়া এক লাখ একত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে ষাট হাজার পঁচানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হন। পরীক্ষা পাশের হার পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি শতাংশ।